স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলাতে। KP constable অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবলের একটা ছোট আপডেট, আমি বড় আপডেট বলবো না এই কারণেই, কারণ ভ্যাকান্সির একটা নতুন রিভাইজ লিস্ট এসেছে এবং সেটা যে বিরাট কিছু পরিবর্তন হয়েছে, প্রচুর ভ্যাকান্সি বেড়েছে, আপাত দৃষ্টিতে তো আমার মনে হয়নি আবার এবং কারোরই মনে হবে না। কারণ আমি যখন এটা আসলো না, সত্যি সত্যি কি ভ্যাকান্সি অনেকটা বেড়ে গেল, শূন্য পদ অনেকটা বেড়ে গেল। তো আমি পুরনো রিভাইজড ভ্যাকান্সি, পুরনো একটা রিভাইজড ভ্যাকান্সিও আছে, আমি দুটোই তোমার সামনে দেখাবো। তাই ভিডিওটাকে আমি লেন্দি করব না। যাদের কলকাতা পুলিশ কনস্টেবলের টার্গেট রয়েছে তাদের কাছে প্রচুর সময়, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, অনেক দিন ধরে প্রিপারেশন নিতে পারবে। এটা সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 4-4 মাস সময় আছে। পড়াশোনা করো, ভ্যাকান্সি দিকে বেশি না তাকিয়ে পড়াশোনাটা মন দিয়ে করো। খালি দেখো দেখো সেম ভ্যাকান্সি, দেখো আগে ছিল 330 লেডি কনস্টেবলে, আর এখন হয়েছে 345। আগে ছিল মেল কনস্টেবলে 3624, এখনও 3624 হয়েছে। তার মানে 15টা ভ্যাকান্সি বেড়েছে লেডি কনস্টেবলের কোনো একটা ক্যাটাগরিতে, ঠিক আছে? লেডি কনস্টেবলের কোনো একটা ক্যাটাগরিতে বেড়েছে। আমি তো দেখতে পাচ্ছি কোথাও কমেও গেছে। আগে 47টা ছিল, এই আগে 44টা ছিল, এখানে জেনারেলে 3টে বেড়েছে, ঠিক আছে? জেনারেলে 3টে বেড়েছে। এখানে 43টা ছিল এক্সটেন্ডেড ক্যাটাগরিতে, এখানে 45টা হয়েছে। এখানে 27টা ছিল, এখানে 28টা হয়েছে। এখানেও 27টা ছিল, এখানেও 28টা হয়েছে, সাথে কোনো চেঞ্জ নেই। এখানে 23টা ছিল, এখানে 24টা হয়েছে। আর কি, আর যদি দেখি আমি এরপরে 10টা 10টাই আছে। এখানে 30টা ছিল, এখানে 32টা হয়েছে। এখানে 23টা ছিল, 24টা হয়েছে। এখানে 11টা ছিল, এখানে 11টাই আছে। 10টা ছিল, 10টাই আছে। 6টা ছিল, 6টাই আছে। 6টা ছিল, এখানে বেড়ে 7টা হয়েছে, একটা বেড়েছে। 3 3ই আছে, 4 4ই আছে, 9 9ই আছে। এখানে 10টা ছিল, এখানে 11টা হয়েছে। বললাম না যৎ সামান্য কিছু ভ্যাকান্সি বেড়েছে। আমি এই পুরো পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তুমি পুরো এই তুমি নিজেরা ব্যালেন্স করে দেখে নিও। কোন টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলটা একবার দেখে নাও, Shubham sir টেক্সট বুক দেখে নাও, Shubham sir টেক্সট বুক। যারা এখনো পর্যন্ত জয়েন করনি, প্রচুর মানুষ, এখানেই আমি সমস্ত আপডেট দিয়ে দিই, ঠিক আছে? এই যে Shubham sir টেক্সট বুক, 14,200 জন রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, এখানে আমি এটা দিয়ে দিচ্ছি।
আর তোমাদেরকে জানিয়ে রাখি যে দেখো পরীক্ষার ডেট তোমরা দেখতে পাচ্ছ কবে কলকাতা পুলিশ বা লেডি কনস্টেবলের পরীক্ষা ফেব্রুয়ারির 1/2/2026, এবং এই অনুযায়ী পরীক্ষা হবে, কারণ WBP কনস্টেবলের পরীক্ষাও 30শে নভেম্বরই হবে, আমি আবার বলছি, এবং WBP SI 12ই অক্টোবর এটা হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এই নিয়ে কোনো সন্দেহ নেই, এই দুটো ডেট এবং স্কুলও রেডি হয়ে গেছে। এবং যারা যারা WBP SI এর প্রস্তুতি নিচ্ছ, আমি তাদের জন্য একটু বিশেষ করে বলি, কারণ আমি আজ থেকে আমার খাকি ব্যাচ স্টার্ট হচ্ছে, কমপ্লিট প্র্যাকটিস ব্যাচ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে। সন্ধে 6:15 থেকে আমার ক্লাস, সন্ধে 6:15, প্রতিদিন সন্ধে 6:15-য় তুমি পাবে। আজকে আমি নাম্বার সিস্টেম শুরু করছি, আগামীকাল সিম্পলিফিকেশন, এবং প্রতিদিনই চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করাবো। ইউটিউবে যেমন আমরা একটা মিক্স প্র্যাকটিস করাই, এখানে কিন্তু সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ একটা প্র্যাকটিস চলবে, ওকে? আর তুমি যদি মনে করো যে স্যার আপনাদের ওপর বিশ্বাস রাখছি, তুমি WBP KP super pack নিয়ে নাও, যেটা তোমার দাম 1099 দেখালে 1099-তে পাবে। SHUB coupon কোডটা ইউজ করলে এই দামটা হয়ে যাবে 1099 টাকা। অথবা তুমি যদি এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করো, 7001630649-এ হোয়াটসঅ্যাপ করলেও তোমার কাছে লিঙ্ক চলে যাবে। খালি খালি ওখানে দেখবে উর্দি বা অফিসার ব্যাচ, যে কোনো একটা ব্যাচে ক্লিক করবে, ওটাই WBP KP super pack, okay? আর এর সাথে সাথে সব থেকে কেন এটা দাম একটু সামান্য বেশি, এই বইটা, যেই বইটার MRP 650 টাকা, যার মধ্যে 24খানা স্পেশাল প্র্যাকটিস সেট আছে, তার মধ্যে 4খানা সাজেশান সেট, যেটা আমরা তোমাদের সলিউশন করবো, আর প্রত্যেকটা ডিটেল সলিউশন আছে, ইভেন জিকেরও ডিটেল সলিউশন রয়েছে। হ্যাঁ, জিকেরও ডিটেল সলিউশন রয়েছে, 24টা মক টেস্ট আছে। তাই যারা নিতে চাইছো এই বই সহকারে, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে WBP KP super প্যাকের লিঙ্ক দিন, বা তুমি ওখানে গিয়ে উর্দি বলে যে ব্যাচটা আছে ওটায় ক্লিক করলেও পেয়ে যাবে, অফিসার বলে যেটা আছে, এবং তুমি তো এই একটা ফিজিক্যাল মক টেস্ট বই পাচ্ছই, তার সাথে সাথে আনলিমিটেড প্র্যাকটিস সেট পাবে অনলাইনে, তোমার প্র্যাকটিস করা নিয়ে চাপ নেই কিছু। এবং এই দুটো ব্যাচ, উর্দি ব্যাচ কনস্টেবলের, WBPSI এর অফিসার ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচ খাকি ছাড়াও পুরনো যত ব্যাচ, বিজেতা ব্যাচ, লক্ষ্য ব্যাচ, তোমার অর্জুন ব্যাচ, সমস্ত ব্যাচের রেকর্ডিং পাবে। এবং আপকামিং পুলিশের যত ব্যাচ আসবে সব কটার অ্যাক্সেস পাবে। মানে এরপরে আমাদের কলকাতা পুলিশের ব্যাচ আসবে, WBP কনস্টেবলের প্র্যাকটিস ব্যাচ আসবে, সব অ্যাক্সেস পাবে। তাই দেরি করো না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, আর অথবা তুমি নিজে নিজে নিলে এই টেক্সট বুকে গিয়ে সার্চ করো WBP KP super pack, এই কুপন কোড ইউজ করো, 1099 সুবিধা তুলে নাও। এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলে যেও না। জয় হিন্দ।